হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসা মীরেরহাট সিটি প্লেস কনভেনশন হলে। ক্লাবে আসার পর দেখছি ক্লাবটা অনেক সুন্দর, কিচেনটা অনেক বড়। আমি তাড়াতাড়ি লোকগুলো পাঠাই দিই ক্লাবের মধ্যে কাজগুলো গোছানোর জন্য। আমি এসে দেখলাম আমার লোকেরা কাজগুলো সম্পূর্ণ রেডি করে রাখছে। এখন মাংস দিয়ে ডেক্সিতে আস্তে আস্তে সব মাংস রেখে এটা গায়ে হলুদ মেজবানি ছিল প্রায় দুই হাজার লোকের। আট মণ মাংসর মেজবানি এটাতে এটাতে ছয়টা মেজবানি মাংস, চারটা চনা ডাল বাংলা কদু, দুইটা নলার স্যুপের ডেক্সি। এখন আমি মশলা দেওয়ার পালা। সর্বপ্রথম দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি সবার আগে দিয়ে পেঁয়াজ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব হার্ব জাতীয় জিনিস, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো। এখন দিয়ে দিব জায়ফল, জয়ত্রী। মশলা দেওয়ার প্রথম পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিই, যেমন ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব হাটহাজারী মিষ্টি মরিচ, যেটা আমি সরাসরি মেজবানিতে ইউজ এখন দিব। যার আছে অনেক গুণ, দিয়ে দিব নুন। এখন সকল বাটা মশলা দেওয়ার পর প্রথমে সরিষা বাটা দিয়ে দিব, তারপর দিব আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দেওয়া হলে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা মাংসের ঝোল ঘন করে। এখন দিব জিরা বাটা। জিরা বাটার একটু বাড়াই দিতে হয়। এখন দিয়ে দিব জাহেদ বাবুর্চির হাত ধোয়া পরা পানি। মশলার মধ্যে সব শেষ দিয়ে দিব তেজপাতা। মেজবানি মাংসের জন্য এখন দিব সরিষার তেল এবং অন্য আইটেমে দিব সয়াবিন তেল, যাকে না দিলে হয় না মেজবানি। এখন দিব রাঁধুনি। মেজবানির বেস্ট মশলা হচ্ছে রাঁধুনি। আমার সব মশলা দেওয়া শেষ। এদিকে আমার চুলাগুলো প্রস্তুত, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
এখন এক এক করে প্রত্যেক ডেকচি চুলায় তুলে দিব। আমাদের প্রত্যেক ডেকচি চুলায় উঠে গেছে। এখানে প্রায় বারোটা চুলা জ্বলতেছে, বারোটা ডেকচি একসাথে রান্না হবে। এরপর যে ডাল কদুর মাংস কষানো হয়ে গেলে এখন কদু দিয়ে ভালো করে কষাবো। তারপর দিয়ে দিব ডাল। ডাল আর কদুটা একটু ভালো করে কষাইতে হয়। এরপর যে আমরা দিয়ে দিব টমেটো, কাঁচামরিচটা। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব ভালো করে। আস্তে আস্তে আমাদের মেজবানিগুলো রান্না হয়ে গেছে। এখন চুলাই থেকে নামাই দিব সব ডেকচিগুলো। মেজবানি প্রত্যেক ডেকচি চুলা থেকে নেমে গেল। এখন আমি এখানে আমার সিক্রেট কিছু গরম মশলা আছে, এগুলো ব্যবহার করব। আমার এই সিক্রেট মশলাটি আমি তিনটা পার্টে ইউজ করি। সর্বশেষ রান্না হবে আমার সাদা রাইস। পর্যায়ে আপনারা দেখবেন আমার প্রত্যেকটা মেজবানি মেনু।
মেজবান সম্পূর্ণ রেডি, এখন পরিবেশন চলতেছে আস্তে আস্তে।